হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমার ভাসুর চলে যাচ্ছেন কানাডা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর গত কয়েকদিন ধরে আমরা সবাই তো জানি আমার ভাইয়ের বিয়ে ছিল, তো বিয়ের জন্য আমি ভিডিও শুটগুলো করে রেখেছি, অনেক সময় লাগবে। একসাথে দুইটা বিয়ে ছিল, ভাসুরের মেয়ের বিয়েও, 13 তারিখ ভাইয়ের বিয়ে, 14 তারিখ ভাসুরের মেয়ের বিয়ে, খুব ঝামেলা হয়েছে। তো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অবশ্যই ভিডিওগুলো আমি এডিট করে তারপরে শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে 15 তারিখে আমার ভাসুর কানাডা চলে যাচ্ছে, আর এই তো দেখতে পাচ্ছেন লাগেজগুলো গুছানো হচ্ছে। তো আমি এখন আপনাদের সাথে এগুলো শেয়ার করছি, আর বিয়ের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পেলেন, আমার ভাসুর চলে গেছেন, ওরা গাড়িতে উঠে গেছে, এয়ারপোর্টের দিকে রওনা হয়েছেন। তাই সবাই অবশ্যই আমার ভাসুরের জন্য দোয়া করবেন, ওনাকে যেন ভালোভাবে পৌঁছে যান সুস্থভাবে। আর এই দেখতে পাচ্ছেন, তারপরে এসে মাছ নিয়ে এসেছিলেন আমার হাজব্যান্ড, পুঁটা মাছ। তো এগুলো আমি রান্না করবো আলু দিয়ে আর ভুনা করব। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না, লাইক দিতে ভুলবেন না, সবাই পাশে থাকবেন এইভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। খুদা হাফেজ।